গাজীপুরের শ্রীপুরে নলকূপের পানিতে চেতনানাশক ওষুধ মিশিয়ে রাতে তিন বাড়ির মালামাল লুট করেছে দুর্বৃত্তরা। একই রাতে উপজেলার চকপাড়া এলাকায় অবস্থিত সানা অ্যাক্সেসরিজ লিমিটেড নামক কারখানার সিকিউরিটি গার্ডের হাত পা বেঁধে মালামাল লুট করেছে ডাকাত দলের সদস্যরা। তাছাড়াও গত সোমবার রাতে সিমলাপাড়া গ্রামে দরজার পাশে ছিদ্র করে ভেতর থেকে লক খুলে ডাকাতি করে ডাকাত দল। গত বুধবার রাত সোয়া দুইটার দিকে উপজেলার মাওনা ইউনিয়নের বেরামতলী গ্রামে পাশাপাশি তিন বাড়িতে এই ঘটনা ঘটে। বাড়ির মালিক জানান, বৃহস্পতিবার দিনে যে কোনো সময় বাড়ির নলকূপে চেতনানাশক মিশিয়ে দেয় দুর্বৃত্তরা। দুপুরের দিকে নলকূপের পানি পান করার পরপরই ভুক্তভোগীরা অসুস্থতা অনুভব করে থাকেন। রাতে সবাই ঘুমিয়ে গেলে দুর্বৃত্তরা তাদের ঘরের দরজা ভেঙে মালামাল চুরি করে নিয়ে যায়। তিনটি পরিবারের মোট চার লাখ টাকার মালামাল চুরি হয়েছে বলে জানা যায়। এ ঘটনায় তিন পরিবারের কয়েকজন অসুস্থ হয়েছেন। তাদের মধ্যে বেরামতলী গ্রামের আনিসুর রহমান পঁয়তাল্লিশ, তার স্ত্রী সালমা আক্তার পঁয়ত্রিশ ও ছেলে তৌহিদুর রহমান দশ, পাশের বাড়ির মুকসেদ আলী পঞ্চাশ, ছেলে মাসুদ তিরিশ এবং মেয়ে মালা সাতাইশ।
কথা কয় না, থাপড় দিয়ে বুঝছে। পরে হেনে বললাম বাকি করতে সরি জিনে ধরছে। এই কথা কয়ে জার ফুক করে না বাড়িতে দিছে। তাহলে বুঝলেন যে কেমন নেশা ধরছে বাচ্চা ছেলেরও খাইয়া। আমার ভাই আমি বারোটার সময় গেছি, আজকে বলতেছে যে আমি আহিনি, কেমন নেশা বুঝেন।
আমি মাদ্রাসায় যাওয়ার পরে আমার মাথা বিষ করতেছিল আর বমি আসতেছিল। বমি করার পরে ক্লাস ক্লাস শুরু হয়েছে, আমি শুয়ে ছিলাম। তারপরে আমার ক্লাসের একজন সহপাঠী বলে যে ওই পাশ ওইভাবে বসে আছো কেন? তারপরে আসলো, আমার ধরছে, তারপরে বললো ওরা আমি আমাকে বলে জিনে ধরছে। জিনে ধরার পরে ওদেরকে বলে আমি মারধর করছি। তারপরে ওস্তাদ, বড় ওস্তাদ, আমাদের মাদ্রাসার ওস্তাদ, উনি বলে জিনটা সারাইছে। এরপর থেকে শুয়ে আছি। তার।
আমি সাতটার সময় অফিসে গেছি, সাড়ে সাতটার দিকে খাইছি, অফিসে ঢুকছি আটটা থেকে কাজটা শুরু করছি না, ওই সময় থেকে আমার নেশা হয়েছে।
গতকাল দুপুর থেকে আমি অ্যাবনর্মাল, মানে আমি কোনো আমার শারীরিক কোনো ইমব্যালেন্স বুঝতেছি না, নিজের থেকে নিজে থেকেই বুঝতেছি না।
আর বাড়িতে যে বাড়িতে তো আমি তো তিনজন রাইখা গেছি, বাড়িতে যে কখন এরকম হয়েছে আমি ওটা আমি তো খবর পাই না, আমি তো অফিসের ভিতরে।
তো এইভাবেই চলতেছে। পরে সন্ধ্যার আগে
পরে আমার ফোন দিয়ে কইছে যে সারাদিনই ওরা এই অবস্থায় রয়েছে সারাদিন।
আমি আবার শুইছি, শোয়ার পরে অচেতন, শোয়াই থেকে আর উঠতে পারি না।
পরে আমার সন্ধ্যায় ফোন দিয়েছে আমার। সকালে আমি আপনার লাউ দিয়ে মাছ রান্না করছিলাম আর পাতাকপি ভাজি করছিলাম, আর আমার শাশুড়ি আর আমার ছেলে, আমরা চারজন।
পরে লাস্টে আমার মা চাচাতো ভাই মনির ভাই আর হলো আমার চাচা, যারা একসাথে সবসময় চলি আর কি, এই দুইজনই আমার সবসময় একসাথে চলি, সেলিম চাচা মনির ভাই।
আমার শাশুড়ি তো একদম ওই অবস্থায় অসুস্থ, আর ছেলে যে মাদ্রাসায় গেছে না, ছেলে মাদ্রাসা যায় ওই অবস্থায়।
এরা দুইজন আইসা ধরে নিয়ে আইসা দোকান বাড়ি থেকে তারা দুইজন ধরে নিয়ে আসছে আমার, ধরে নিয়ে আইসা শোয়াইছে। আমি এখনো জানি না, আমি তো এখনো শোয়া, আমি জানি না কিছু। সকালে ছয়টা সাড়ে ছয়টার দিকে ওরা ওরা উঠছে আর কি, ওরা তো সুস্থ, ওরা এই আমার এই দক্ষিণের ঘরে শুইছে, ওরা উঠে দেখে যে এলোমেলো, আমরা কিছুই জানি না।
তো মাথা ঘুরে দিয়ে পড়ে গেছিলাম গা, হে শুনবি শোয়া আর খাওয়া দাওয়া নাই, খালি মাথা ঘুরাইতেছে।
সিলভার কম্পোজিট টেক্সটাইলে চাকরি করি। আমি ভোর চারটা বাজে উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া হয় না, আমি টিফিন বাটি করে সবকিছু নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওইখানে আমি ক্যান্টিনে খাইছি। খাওয়ার পরে আমি যে অফিসে ঢুকছি, ঢোকার পরে ধরেন আমি কিছু পরিমাণ খাবার খাইছি। খাওয়ার পরে আমি অফিসে তো কাজ করা লাগে, আটটার সময় কাজ শুরু করা লাগে। ওই সময় যে আমি কাজ শুরু করছি, কাজ শুরু করার পরে দেখা যাইতেছে যে আমি খালি ঢুলতাছি না, মানে নেশা করলে যেমন ঢুলে ওরকম ঢুলে। কিন্তু আমার সাথের কলিগ সোনিয়া, ও কয় তোর কি হয়েছে? আমি কি আমার না সোনিয়া আজকে খালি ঘুমাইতেছে, আমি তো বুঝতেছি না। কয় এত নাইট হলো। কাজ করার পরে রাত আটটা পর্যন্ত আমি এইভাবেই কাজ করছি, কারণ আমার তো ছুটি দিব না, তার ছুটি চাইলে লোক নাই, আমার ছুটি দিব না। পরে আমি আটটার সময় যে সময় বের হয়েছি, পরে আমার বাসায় থেকে ফোন দিছে আমার দেবর একটা চাচা শ্বশুরের ছেলে, কয় বলে যে এরম এরম অবস্থা, তাড়াতাড়ি বাড়িতে আসার পরে দেখা যাইতেছে সবাই তিনজন তিন ঘরে। আমার ছেলে মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় আমার ছেলে মাস্টাররাই দেখছে বমি টমি করে অজ্ঞান হয়ে গেছে গা। আর আমি আইসা পরে রান্না চলে না, আমি তারপরে তাকেও একটু সুস্থ করার লেগে চাচা শ্বশুর আসলো। চাচা শ্বশুর আসার পরে কয় তোমরা চিন্তা করো না, আজকে আমরা আমরা পাহারা দিমু, তোমরা ওই ঘরে থাকো আমরা এই ঘরে থাকি। পরে আমার চাচা শ্বশুর আর আমার ভাসুর ওই ঘরে ছিল, আমরা আমার আমরা স্বামী স্ত্রী এই ঘরে ছিলাম, আর আমার ছেলে আর আমার শাশুড়ি ওই উত্তরে ঘরে ছিল। কিন্তু এমন ঘুম আইছে আমি নিজেও জানি না, আমি কোনো জায়গা নাই পাই নাই যে কি হয়েছে না হয়েছে।
হলো একটু শব্দ পাইয়া আমি চেতন পাইছি, দেখছি যে জানলা দিয়ে একটা লোক মানে পিচ্ছি পোলাপানের মতো পুষি পারতেছে। পরে আমি এটা দেখা আমি উঠে আন্তরে গেট খুইলা বাইরে যে বাইরে থেকে গেট আটকাই দিয়া দেখি কেউ নাই। পরে আমি উত্তর দিক দিয়ে পশ্চিম পাশ দিয়ে ঘুরে দক্ষিণ পশ্চিম কর্নারে দিয়ে ওখানে একজনকে ফোন দিছি, পরে উনি ফোন ধরে নাই। পরে আর একজনের নাম্বার আমি বার করতে করতে পূর্ব দিকে আসছি। পূর্ব দিকে আমার ফ্যাক্টরির কোনায় আসার সাথে সাথে আমার মানে আমার আক্রমণ করছে, পাঁচজনে ধরছে। পরে আমার তিন মোবাইল টোবাইল কাড়ে নিছে, আমার আর বাড়ি মারছে, মারধর করছে। পরে আমার নিয়ে এসে নিয়ে এসে আমার জ্যাকেটের পকেটের থেকে চাবি বার করে ভেতরে ঢুকে আমার ভেতরে বাঁধছে, রশি টসি দিয়ে মুখ টক হাত পা পিঠ মরা দিয়ে বাঁধছে। তারপরে আমার এভাবে রাখছে। তারপরে আর যাওয়ার পরে আমি প্রায় আমার এক ঘন্টা লাগছে এই রশি মুখ দিয়ে কামড়ায় কামড়ায় খুলতে। খুললে তারপরে আমি পাশে এক গ্রামে মানে বাড়িতে যে ওনারে ডেকে নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে আর কি পৌনে দুইটা, একটা চল্লিশ পৌনে দুইটা এরকম।
এ ব্যাপারে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবদিন মন্ডল বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লুট হওয়া মালামাল উদ্ধারে কাজ করছে পুলিশ। এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।